আজকের ব্লগটা শুরু করছি নিউ বৃন্দাবন থেকে। এখন প্রায় সাড়ে তিনটা বাজে। সবার আগে আমি ঘুম থেকে উঠেছি, উঠে স্নান শেষ করে ফেলেছি, কারণ যেহেতু বাথরুম একটা লম্বা একটা লাইন থাকবে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি স্নান করে ফেলেছি, তারপর রেডি হয়ে নিয়েছি। এখন চারটার মতো বাজে আর বাইরে কত অন্ধকার, আর উপরে সবাই ঘুমাচ্ছে, নিচে আমি একা। আমি অপেক্ষা করছিলাম আজকে কখন যাব মঙ্গল আরতি দেখতে। এখানকার মঙ্গল আরতিটা অনেক বেশি ভালো লাগে। এই যে এখন চারটা চার বাজে, পাঁচটায় মন্দিরে কীর্তন শুরু হবে। এই যে গুটগুটে অন্ধকার, আর আমরা তিনজন একা একা হেঁটে যাচ্ছি মন্দিরে। সবাই সবার রুম থেকে আলাদাভাবে যাচ্ছে, তাই কারোর সাথে কোনো যোগাযোগও হচ্ছে না, কারণ মোবাইলের নেটওয়ার্ক খুব একটা পাওয়া যায় না। এই যে মন্দিরের দরজা এখনও খুলেনি। এই যে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠতে কত কষ্ট লাগে, কিন্তু বৃন্দাবনে আসার পর একটা এক্সাইটমেন্ট ছিল যে সকালবেলা কখন ঘুম থেকে উঠব। সারাদিন জার্নি করলেও মনে হচ্ছিল না যে খুব তাড়াতাড়ি উঠে গিয়েছি বা কেন এত সকালবেলা উঠব। তবে মঙ্গল আরতি দেখার জন্য সারা রাত প্রায় আমার ঘুম অল্প ঘুমই হয়েছে, খুব ভালো একটা ঘুম হয়নি। তারপর অ্যালার্ম বাজার আগেই ঘুম থেকে উঠে যাই। চলুন তাহলে মঙ্গল আরতিটা আপনারাও শুনুন, আবারও আমি আরেকবার শুনছি।
संसार दावा नल लीधलोक त्राणाय कारुण्य घना।
এখন সাড়ে পাঁচটা বাজে, যেহেতু কারোর সাথে ফোনে যোগাযোগ করতে পারছি না, যারা এখনও আসেনি তাদেরকে ডাকতে যাচ্ছি ঘুম থেকে ওঠার জন্য। আটটার দিকে জল ভরার জলটা তুলে নিয়ে আমার ভাগ্নিকে স্নান করিয়ে নিতে হবে, কারণ আজকে ওর অন্নপ্রাশন দেওয়া হবে বৃন্দাবনে। সবাইকে ডাক দিয়ে আবার মন্দিরে চলে আসছি। এসে দেখি এখানে তুলসী দেবীর পূজা হচ্ছে, ওর তুলসী দেবীর চারদিকে ঘুরে কীর্তন করা হচ্ছে। এখানকার কীর্তন শেষ করার পর আমাদের নিয়ে যাওয়া হয়েছিল প্রসাদন হলে, যেখানে সবাই একসাথে মালা জপছিল। আর জল ভরাতে কী কী লাগবে সব কিছু এভাবে রাতেই গুছিয়ে নেওয়া হয়েছিল। আর যেহেতু অনেক দূর থেকে এগুলো সবগুলো মনে করে গুছিয়ে আনতে হয়েছিল, তাই এখন মা আবার এগুলো রেডি করে দেখছে কোন জিনিসটা আছে আর কোন জিনিসটা কালকে কখন লাগবে। সব কিছুই আমাদের নিয়মে হয়েছিল এমনটা না, মন্দির থেকে বলে দেওয়া হয়েছিল যে বৃন্দাবনের রাধাকুণ্ড যেই পুকুরটা আছে সেখান থেকে পানি তোলার জন্য। সেটা মন্দির থেকে প্রায় বেশ খানিকটা দূরে ছিল আর অনেক পাহাড়ের উপর টাইপের ছিল, অনেকেই হেঁটে যেতে পারছিল না, সেখানে নিয়ে যাওয়ার জন্য গাড়ি ব্যবহার করা হয়েছে। আর এই যে এখানে আমরা রাধাকুণ্ডের পাশে এসে দাঁড়ান আপনাদেরকে দেখায় একবার রাধাকুণ্ডটা কতটা সুন্দর। আর এটার পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, আর এখানে না অনেকগুলো ময়ূর হাঁটাহাঁটি করছিল। দেখতে এত বেশি সুন্দর লাগছিল যে এদিকে আরেকটা মন্দির হচ্ছিল, আর এই যে রাধাকুণ্ড, আর ওই যে ওখানে ময়ূর দেখা যাচ্ছিল। আজকে বাইরে এত বেশি গরম ছিল আর এত বেশি রোদ ছিল, আমাদের সবার এত খারাপ লাগছিল। আর এই যে রাধাকুণ্ডতে এসে এই জায়গাটা গুছিয়ে নিয়েছি, এই জায়গাতে বসেই আরিয়াকে স্নান করাবে। আরিয়া কার নাম? আরিয়া আমার ভাগ্নের নাম, আমি শুরুতেই বলতে ভুলে গেছিলাম। আর একে স্নান করানোর সময় রূপার কোন কোন জিনিস পরানো হবে সেগুলো একটু সাজিয়ে রেখেছিলাম। তারপর এখান থেকে স্নান করার প্রায় সাড়ে আটটার মতো বেজে যায়। তারপর আমাদের ওখানে ব্রেকফাস্টের সময় হয়ে যায় সাড়ে আটটার নয়টার কাছাকাছি সময়ে এখানে সকালের প্রসাদটা সার্ভ করা হয়। তা আমরা এখানে স্নান শেষ করে এসে সকালের প্রসাদ খাওয়া শুরু করি। আজকের সকালে প্রসাদে ছিল খিচুড়ি ছিল, পাঁপড় ছিল, আচার ছিল, ফল ছিল, আর ছিল ওটস। এটা শেষ করার পর আমরা চলে যাই মন্দিরের ভিতরে অন্নপ্রাশনের সময়। অন্নপ্রাশনের সময় ছিল সাড়ে দশটায়, তাই আমরা এখানে পূজায় বসি। নৃসিংহদেবের সামনে বসে এই অন্নপ্রাশনের অনুষ্ঠানটা সম্পন্ন হয়। আরিয়া যেহেতু অনেক ছোট, তাই ওর ফেসটা আমি এখন ক্যামেরার মধ্যে নিলাম না, ব্লাডি করে রাখলাম। আর তারপর অন্নপ্রাশনের অনুষ্ঠান শেষ করার পর আমরা চলে যাই দুপুরের প্রসাদ খাওয়ার জন্য। দুপুরের প্রসাদ সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, বেশিরভাগ সময় একটার মধ্যেই সার্ভ করা হয়। আজ এখানে শুরুতেই বাচ্চাদেরকে খাবার দেওয়া হচ্ছিল, তারপর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আজকের খাবারে প্রচুর আইটেম ছিল, পাস্তা ছিল, ডাল ছিল, সাদা ভাত, সবজি, সালাদ, আর তাছাড়া ভোগের প্রসাদ ছিল। আর এখানে যে গোশালার যে গরুর দুধটা হয় প্রতিদিন সকালে, সেই দুধের পায়েস করা হয়েছিল। আর এই যে লম্বা লাইন ছিল, এখান থেকে কত লম্বা লাইন দেখা যাচ্ছিল। যেহেতু আমরা শুরু আগে দাঁড়িয়েছিলাম, আমাদের প্রসাদ নেওয়া শেষ। এখন পরে যারা মন্দির থেকে বের হচ্ছে তারা তারা লম্বা লাইন ধরে আছে। আজকে সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি হয়েছে। সকাল তিনটা বাজে ঘুম থেকে উঠেছি, আর এই সারাদিন ধরে কিছু না কিছু আছে। এত বেশি টায়ার্ড লাগছিল। আর সব থেকে বড় কথা কি, এই প্রসাদটাই গাছের ছায়ের নিচে বসে খাচ্ছিলাম, এত বেশি ভালো লাগছিল। এখনকার মতো ব্লগটা শেষ করছি। বিকালে আবার গোল্ডেন টেম্পলে যাব, সেটার ব্লগ আলাদাভাবে শেয়ার করব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে।